বন্ধুরা, আমার আজকে শ্রীশ্রীভগবৎ গীতার দ্বিতীয় অধ্যায়ের ষষ্ঠ দিন পড়ছি, শুনুন। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহান্নাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণার্ণ ন্যানি সংজাতি নবাহি দেহি নবাহি দেহি। শ্রী প্রভুপাদের গীতার গান। পুরাতন বস্ত্র যথা ভঙ্গুর শরীর তথা এক ছাড়ি অন্য বস্ত্র পরে, পুরাতন বস্ত্র ছাড়ে নবীন বসন পরে, নবীন শরীর সেই ধরে। জীর্ণ শরীর ছাড়ি নবীন শরীর ধরি, দেহি নব্য হয় পুনর্বার। দেহি দেহি দেহ দেহি এই ভেদ, তাহাতে বা খিদা কিবা খেদ, ছাড়ো দুঃখ যুদ্ধ করিবার। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। পারমাণবিক জীবাত্মা যে এক দেহ ছেড়ে আরেক দেহ ধারণ করে তা সর্বজন স্বীকৃত তথ্য। তবু আধুনিক যুগের কিছু বৈজ্ঞানিক আত্মার অস্তিত্বে বিশ্বাস করে না, অথচ হৃদয় থেকে কেমন করে শক্তি সঞ্চালিত হয় তা বোঝাতে পারে না। কিন্তু তারাও স্বীকার করতে বাধ্য হয় যে প্রতি মুহূর্তে দেহের পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের ফলেই দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য দেখা দেয়। বার্ধক্যের পর আত্মা অন্য দেহ ধারণ করে। এই সম্বন্ধে ইতিপূর্বে বিশদভাবে আলোচনা করা হয়েছে। পরমাত্মার কৃপার ফলে অনু আত্মা ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়। বন্ধু যেমন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, পরমাত্মাও তেমন অনু আত্মার মনোবাঞ্ছা পূর্ণ করেন। মুন্ডক উপনিষদ ও শ্বেতাশ্বতর উপনিষদ শাস্ত্রে আত্মা এবং পরমাত্মাকে একই গাছে বসে বসে থাকা দুটি পাখির সাথে তুলনা করা হয়েছে। তাদের মধ্যে একটি পাখি সেই গাছের ফল খাচ্ছে আর অন্য পাখিটি তার বন্ধুকে পর্যবেক্ষণ করে চলেছেন। এই দুটি পাখি গুণগতভাবে যদিও এক, তবুও তাদের একজন সেই জড়জাগতিক গাছের ফলের আকর্ষণে আবদ্ধ, আর অন্যজন একান্ত সুহৃদয়ের মতো তার কার্যকলাপ কেবল পর্যবেক্ষণ করে চলেছে। অর্জুন হচ্ছেন ফল আহারে রত পাখি, আর অন্য পাখিটি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। যদিও তারা একে অপরের বন্ধু, তবু তাদের একজন হচ্ছেন প্রভু এবং অন্যজন হচ্ছেন ভৃত্য। পরমাত্মার সঙ্গে তার এই সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলে জীবাত্মা এক গাছ থেকে আরেক গাছে, অর্থাৎ এক দেহ থেকে আরেক দেহে ঘুরে বেড়ায়। এই জড়দেহরূপ বৃক্ষে জীবাত্মা তার কর্মের ফলস্বরূপ নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে, কিন্তু যে মুহূর্তে সে পরমাত্মার নিত্য দাসত্ব বরণ করে তার কাছে আত্মসমর্পণ করে, সেই মুহূর্তে সেই জড়বন্ধন থেকে মুক্ত হয় এবং তার সব রকম দুঃখ কষ্টের নিবৃত্তি ঘটে।
ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্জুনের আত্মসমর্পণের মাধ্যমে আমরা এই তত্ত্ব উপলব্ধি করতে পারি। কঠোপনিষদ এবং শ্বেতাশ্বতর উপনিষদে আছে, সমানে বৃক্ষে পুরুষ নিমগ্ন হনিশয়া শোচতি মুহ্যমান জুষ্টং যদা পশ্যতন্নমি সমস্য মহিমার নিমিত্তই বীতশোক। দুটো পাখি একই গাছে বসে আছে, কিন্তু যে পাখিটি ফল আহারে রত সে তার কর্মের ফলস্বরূপ সর্বদাই শোক, আশঙ্কা এবং উদ্বেগের দ্বারা মুহ্যমান। কিন্তু যদি সে একবার তার নিত্যকালের বন্ধু অপর পাখিটির দিকে ফিরে তাকায়, তবে তার সমস্ত শোকের অবসান হয়, কারণ তার বন্ধু হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তিনি সমগ্র ঐশ্বর্যের দ্বারা মহিমান্বিত। অর্জুন তার নিত্যকালের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকিয়েছেন এবং তার কাছ থেকে ভগবদ্গীতার তত্ত্ব জানতে পেরেছেন। এইভাবে তিনি ভগবান শ্রীকৃষ্ণের পরম মহিমা উপলব্ধি করতে পেরেছেন বলে তার সমস্ত শোকের অবসান হয়েছে। ভগবান এখানে অর্জুনকে উপদেশ দিয়েছেন যে তার বৃদ্ধ পিতামাতা, শিক্ষক ইত্যাদি আত্মীয় পরিজনদের জন্য শোক না করতে। পক্ষান্তরে সে ধর্মযুদ্ধে প্রাণ ত্যাগ করার ফলে তাদের দেহগত কর্মফলজনিত সমস্ত পাপ থেকে তারা মুক্ত হবেন বলে আনন্দিত হওয়া উচিত। যজ্ঞবেদীতে এবং ধর্মযুদ্ধে আত্মোৎসর্গ করলে তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং তার ফলে উচ্চতর জীবন লাভ হয়। সুতরাং অর্জুনের শোক করবার কোনোই কারণ ছিল না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তাপো ন শোষয়তি মারুত। অস্ত্রাঘাতে নাহি কাটে চিন্ময় শরীর, ও অগ্নি না জ্বালাই তাহার শুনবিজ্ঞ বীর। জল দ্বারা নাহি ভিজে বায়ু না শুকায়, ঘাত প্রতিঘাত সব জড়েতে জুয়ায়। আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, অথবা হাওয়াতেও শুকোনো যায় না। সব রকমের অস্ত্রশস্ত্র, অগ্নি, জল, ঝড়, ঝঞ্ঝা কোনো কিছুই আত্মাকে হত্যা করতে পারে না। এই শ্লোকে বোঝা যায় যে মহাভারতের যুগে আধুনিক যুগের মতো আগ্নেয়াস্ত্র তো ছিলই, আর তাছাড়া জল, বায়ু, আকাশ ইত্যাদি তৈরি অস্ত্রের ব্যবহারও ছিল। আধুনিক যুগের পারমাণবিক অস্ত্রশস্ত্রগুলি এক রকমের আগ্নেয়াস্ত্র, কিন্তু তথাকথিতভাবে বিজ্ঞানের উন্নতি হলেও জল, বায়ু, আকাশ ইত্যাদি দ্বারা নির্মিত অস্ত্রের ব্যবহার আধুনিক বৈজ্ঞানিকদের কাছে সম্পূর্ণ অজ্ঞাত। মহাভারতের যুগে জলীয় অস্ত্রের দ্বারা পারমাণবিক অস্ত্রের মতো আগ্নেয়াস্ত্রকে খণ্ডন করা হতো, যা আজকের বৈজ্ঞানিকদের কল্পনারও অতীত।
সে যুগের বীরেরা যে সমস্ত অদ্ভুত ঝটিকা অস্ত্রের ব্যবহার জানতেন তা আধুনিক বৈজ্ঞানিকেরা কল্পনাও করতে পারে না। অগ্নি, জল, বায়ু, আকাশ ইত্যাদির এত সমস্ত অস্ত্র থাকলেও কোনো বৈজ্ঞানিক অস্ত্রের দ্বারাই আত্মাকে হত্যা করা যায় না। মায়াবাদীরা বোঝাতে পারেন না কেমন করে জীবাত্মা নিতান্তই অজ্ঞতার ফলে জড় অস্তিত্ব লাভ করে এবং তার ফলে মায়া শক্তিতে আচ্ছন্ন হয়ে পড়ে। আত্মাকে যেমন অস্ত্রের দ্বারা কাটা যায় না, তেমনি আত্মাকে তার উৎস পরমাত্মার থেকেও কখনো বিচ্ছিন্ন করা যায় না। কিন্তু জীবাত্মার সনাতন পরমাণু সদৃশ স্বাতন্ত্র্য আছে, তাই তার মধ্যে ভগবানের বহিরঙ্গা শক্তি মায়া শক্তির দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ার প্রবণতা দেখা যায় এবং এইভাবে মায়াশক্তির দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ার ফলে সেই ভগবানের সান্নিধ্য থেকে বিচ্যুত হয়ে পড়ে। আগুনের স্ফুলিঙ্গ এবং আগুন যেমন গুণগতভাবে এক এবং অভিন্ন, কিন্তু আগুনের থেকে বেরিয়ে এলেই তা নিভে যায় এবং তখন আর তার মধ্যে আগুনের বৈশিষ্ট্যগুলো দেখা যায় না, তেমনি পরমাণু সদৃশ জীবাত্মা ভগবত বিমুখ হয়ে পড়লে মায়াশক্তির দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে এবং তার প্রকৃত স্বরূপ বিস্মৃত হয়ে পড়ার ফলে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। বরাহ পুরাণে বলা হয়েছে যে জীবাত্মা পরমাত্মার অবিচ্ছেদ্য অংশ। ভগবদ্গীতাতেও বলা হয়েছে যে জীবাত্মার সঙ্গে পরমাত্মার এই সম্পর্কটা নিত্য শাশ্বত। সুতরাং মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার পরও জীবাত্মা পরমাত্মার অংশরূপে বিদ্যমান থাকে। ভগবান তত্ত্ব জ্ঞান লাভ করার পর অর্জুন মায়ার বন্ধন মুক্ত হয়েছিলেন, কিন্তু তা বলে তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ হয়ে যাননি। পারমাণবিক আত্মার এই সমস্ত গুণাবলী নিঃসন্দেহে প্রমাণ করে যে সে অবশ্যই পরমাত্মা ভগবানের পরমাণু সদৃশ অংশ এবং অপরিবর্তিতভাবে চিরকাল সে তাই থাকে। অদ্বৈতবাদীরা যে বলে থাকেন যে মায়া মুক্ত হলে জীবাত্মা পরমাত্মায় পরিণত হয়, সেই তত্ত্ব শ্লোকে ভ্রান্ত বলে প্রমাণিত হয়। মায়া মুক্ত হওয়ার পর জীবাত্মা ইচ্ছে করলে ভগবানের দেহ নির্মিত ব্রহ্মজ্যোতিতে চিৎ কণারূপে বিরাজ করতে পারে, কিন্তু বুদ্ধিযুক্ত মুক্ত আত্মা ভগবত ধামে প্রবেশ করে ভগবানের সাহচর্য লাভ করে। এখানে বলা হয়েছে সর্বগত সর্বত্র আত্মার গতি, তাতে বোঝা যায় যে ঈশ্বরের সৃষ্টি সর্বত্রই আত্মা বিরাজ করছে। জলে স্থলে অন্তরিক্ষে এমনকি আগুনেও জীবাত্মা রয়েছে। আপাত দৃষ্টিতে মনে হয় যে আগুনে আত্মা নেই, কিন্তু এই শ্লোকে আমরা বুঝতে পারি যে সেই ধারণাটা ভ্রান্ত, কারণ এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে আগুন আত্মাকে দহন করতে পারে না। এর থেকে বোঝা যায় যে সূর্যালোকেও সেখানকার উপযোগী দেহ ধারণ করে জীবাত্মা রয়েছে। সূর্যালোকে যদি জীব না থাকতো তবে সর্বত্র আত্মার গতি কথাটা ব্যবহার করা হতো না। বন্ধুরা, এখানে রাখছি আজকের মতন।